কোনো ডিসকাউন্ট নাই।
কেন ডিসকাউন্ট নাই?
রেগুলার কেন, আমার বাড়ির লোকেরও ডিসকাউন্ট নাই।
আমরা চলে আসছি ভাইরাল যে কেক পট্টি, যে সিমি আপুর কেক পট্টিতে যে আমার ভাই আছে, ভাইয়ের ফ্রেন্ড আছে, সে আবার এখানে সিমি আপুর রেগুলার কাস্টমার, সো আজকে আসছে। তো ভাইয়া, এখানে কি আপনি রেগুলার কাস্টমার?
আমার
আমি রেগুলারই কাস্টমার,
জি।
হচ্ছে
প্রত্যেক দিন খাই ভাই আমি।
ও আচ্ছা, তাহলে তো ডিসকাউন্ট আছে নাকি?
ডিসকাউন্ট দেয় না তো আমাকে,
হ্যাঁ, এটা কিন্তু ঠিক না।
আমাকে ডিসকাউন্ট দেয় না ভাই, একটু বলবেন?
আচ্ছা আপু, আপনি এই ভাইয়া নাকি রেগুলার কাস্টমার, তাইলে ভাইয়াকে মোটামুটি ডিসকাউন্ট দেন না কেন?
কোনো ডিসকাউন্ট নাই।
কেন ডিসকাউন্ট নাই?
রেগুলার কেন, আমার বাড়ির লোকেরও ডিসকাউন্ট নাই, সেখানে তো হচ্ছে অন্য লোকজন
ভাই, আপনার এই যে বললো যে কোনো ডিসকাউন্ট পাইবেন না, আপনার আপনার অনুভূতিটা বলেন।
এটা কোনো কথা? সে বারবার আসে, তাকে একটা ডিসকাউন্ট দেন না।
না, আসলে ডিসকাউন্ট উনি দিতে পারতো তখন।
ডিসকাউন্ট না, সে ফ্রিতে খাবে তবু ডিসকাউন্ট হবে না।
ওনার হচ্ছে যে পরিমাণ কস্ট যাচ্ছে, এতে আসলে ডিসকাউন্ট দেওয়ার মতো না।
আপনি ডিসকাউন্ট পাইতেছেন না, এতে কি আপনি হ্যাপি?
আমি হ্যাপি ভাই, ওনার প্রোডাক্ট ভালো, এই জন্য আমিও হ্যাপি।
খাইয়ে কি একটু রিভিউ দিবেন?
খাইয়ে রিভিউ দিতে হবে? আমার ওই বাচ্চাদের জন্য নিয়েছি তো, আসলে ওদেরকে খাওয়াই।
যে আমাদের সিমি আপুকে জিজ্ঞেস করছে যে আপু, আমাদের বাপ্পি ভাই আপনার রেগুলার কাস্টমার, সো সেক্ষেত্রে তাকে ডিসকাউন্ট কেন দেন না? সে বলছে যে বাড়ির লোকও যদি আসে তাহলেও ডিসকাউন্ট নাই। আর আমাদের বাপ্পি ভাই যেহেতু মানে কেকটি ক্রয় করছে এবং খেয়েছে, তা সে বলছে যে এটি মানে কেকটি বা তৈরি করতে অনেক কষ্ট আছে, সেক্ষেত্রে সে পারতেছে না ডিসকাউন্ট দিতে। যাই হোক, আমরা আজকে চলে আসছি আগারগাঁয়ের যে ভাইরাল কেক পট্টি, সেই কেক পট্টিতে। এখানে যে সিমি আপু সহ আরও অনেকেই কিন্তু এই কেক পুটিং কিন্তু বিক্রি করছে। তো আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই এই আগারগাঁয়ের আপনারা কেকটি ট্রাই করতে পারেন। সো এইটার লোকেশন হচ্ছে যে মেইন যে নির্বাচন ভবন, আর ঢাকা যে নির্বাচন ভবন, সেই নির্বাচন ভবনের নিচে, একদম নিচেই কিন্তু সেই ভাইরাল কেক আপা যে সিমি আপু। আপনারা যারা ফেসবুক, ইউটিউবে সব জায়গায় রিলস এবং বিভিন্ন জায়গায় দেখেন, সে সেই ভাইরাল কেক আপু সিমি আপু। তো সে কিন্তু এখানে এই কেক বিক্রি করে।
হচ্ছে বলে তারাই 10 পিস করে করে।
আমি ভাবছিলাম যে 50-50 বললে সব ফ্রি দিয়ে চলে যাবে।
না না, 50 বললে সব ফ্রি দিব কেন? এত সস্তা জিনিস তো আর।
ভাই, আপনার রেডি?